গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে ৪০ কেজি গাঁজা সহ চারজনকে গ্রেফতার করল পোলেরহাট থানার পুলিশ। সূত্র মারফত খবর পেয়ে ভাঙড়ের হাতিশালায় তল্লাশি অভিযান চালায় পুলিশ। তখনই শিয়ালদাহ থেকে আসা একটি হলুদ ট্যাক্সিতে তল্লাশি চালিয়ে এই গাঁজা উদ্ধার বলে পুলিশ সূত্রে খবর। গাঁজাসহ মোট চারজনকে গ্রেফতার করেছে পোলেরহাট থানার পুলিশ।
একটা গোপন সূত্রে আমরা খবর পাই যে চারজন ব্যক্তি নর্থ বেঙ্গল থেকে তারা আসছে এবং তাদের কাছে একটা বড় গাঁজার কনসাইনমেন্ট আছে, যেটা নিয়ে ওরা এই পোলেরহাট এরিয়া দিয়ে একটা নির্দিষ্ট সময় পাস করবে। তো এই সিক্রেট ইনফরমেশানটা আমরা পার্সু করি, করে দেখা যায় যে একটা হলুদ রঙের একটা ট্যাক্সিতে এরা চারটে লোক ওটা নিয়ে ট্র্যাভেল করছে এবং হাতিশালার কাছে ওই সন্দেহজনক গাড়িটাকে আমরা ইন্টারসেপ্ট করি। ভাঙড়ের মনিটরিং সেল ছিল এবং পোলেরহাট থানার যৌথভাবে এই কাজটা করে। তো গাড়িটাকে ইন্টারসেপ্ট করার পর নিয়ম মেনে সেটাকে আমরা সার্চ করি। সার্চ করতে আমরা ৫১ কিলো মতো গাঁজা ওই গাড়িটা থেকে উদ্ধার করি। যে চারজন ব্যক্তি এবং যে ড্রাইভার ছিল গাড়িটা, এদের এই টোটাল পাঁচজনকে আমরা এই গ্রেপ্তার করি এবং একটা এনডিপিএস অ্যাক্টে একটা কেস করে এটার আমরা তদন্ত শুরু করছি। এটা কোথা থেকে আসলো, কারা এর সঙ্গে যুক্ত, এগুলো জানা যায়।
যাদের বাড়ি কোচবিহার জেলায় বলে খবর। ধৃতদের কাছ থেকে গাঁজাসহ চারটি মোবাইলও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতরা এই গাঁজা নিয়ে কোথায় যাচ্ছিল? শুধু কি ৪০ কেজি গাঁজা, নাকি এর পিছনেও আছে অন্য কোন বড় মাদকচক্রের হাত? তার তদন্তে পুলিশ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।